সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি, আর আমার পরিবারও ভালো আছে। তো দেখো বন্ধুরা, আজকে এখন বাজে 8টার বেশি বাজে। আজ বাইরের সমস্ত কাজকর্ম করে তারপর ঘরে ঢুকেছি ঘরের কাজকর্ম করতে। তো ঘরের ভেতরটা দেখো প্রচণ্ড নোংরা হয়েছিল, ধুলো হয়েছিল। খাটের নিচটা দুদিন ধরে ভালো করে পরিষ্কার করতে পারিনি, তো আজকে খাটের নিচটা বেশ ভালো করে পরিষ্কার করেছি। তো প্রচুর নোংরা হয়েছে, তো ঘরটা আগে পরিষ্কার করে নিই, তারপর অন্য সব কাজ করব।
তো এই দেখো বন্ধুরা, আমি স্নান করে এসেছি। স্নান আজ মাথায় শ্যাম্পু করেছি, তো তোয়ালিটা দেখো এখনও মাথায় বাঁধা রয়েছে, চুল ভেজা, আর শাড়ি পরেছি। আর এখন যাব ঠাকুর ঘরে, আর এরপরে ঠাকুর পুজো দিয়ে ছেলেকেও খাবো, নিজেও খাবো। এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি।
তো এই দেখো বন্ধুরা, স্নান করে রেডি হয়ে এবার চলে এসেছি দেখো পুজো দিতে। তো আজকে দেখো তুলসী পিঁড়িটা বেশ ভালো করে মুছছি। প্রতিদিনই মোছা হয়, কিন্তু আজকে একটু বেশ ভালো করে ডলে ডলে সময় নিয়ে মোছা হচ্ছে, কারণ আজকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে পুজো দেওয়ার চাপটা বেশি থাকে। ধোয়া পরিষ্কার করা, ঠাকুর ঘরের সমস্ত বাসন কোসন সব কিছু ধোয়ার একটা চাপ থাকে, বেশি কাজ থাকে। তো তার জন্য বৃহস্পতিবারটা অনেকটা সময় নিয়ে পুজো দিতে হয়। আর হ্যাঁ, এখনও সকালের খাওয়া দাওয়া হয়নি, পুজো দিয়ে তারপর সকালের খাওয়া দাওয়া করব, বাবুনকেও খাওয়াবো। আর এই যে দেখো এখন ঘড়িতে বাজে 12:30, একটা মতো বাজে। আর এখন আমি দেখো কাজ করছি, কি কাজ করছি সেটাও ভালো করে দেখে নাও। আমার হাতের শাখা দুটো একটু অপরিষ্কার হয়েছিল, তো তার জন্য আমি এখন শাখা দুটোকে পরিষ্কার করছি। সময় ঠিক পাই না, তার জন্য ভালো করে পরিষ্কার করা হয় না। তো আজকে সময় পেয়েছি। আমি দেখো এখানে আয়রন পাউডার দিয়ে দিয়েছি আগে প্রথমে শাখার উপরে, তার 2 মিনিট পর তারপর আমি কোলগেট লাগিয়ে দিচ্ছি আয়রন পাউডারের উপরে রেখে বেশ ভালো করে একটু শুকাতে দেবো, 5 মিনিট মতো রেখে দেবো, তারপর এটাকে ধোবো। আর হ্যাঁ, আজকে সময় পেয়েছি তার কারণ আজকে আমাদের বিয়েবাড়ির নেমন্তন্ন আছে। প্রথমে আছে অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন দুপুরবেলায়, তারপর রাত্রেবেলায় বিয়ে বাড়িতে। তো তার জন্য আজকে রান্না বান্না নেই, তো তার জন্য আজকে অনেকটা সময় পেয়েছি। আর এই যে দেখো শাখাগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরাও আমার মতো এরকমভাবে আয়রন পাউডার আর কোলগেট একসঙ্গে মিশিয়ে শাখা পরিষ্কার করলে খুব অল্প সময়ে একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে শাখা। তো এই দেখো বন্ধুরা, আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। দুপুরের পর থেকেই মানে একটার পর থেকে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। তো এখন যাব নেমন্তন্ন খেতে অন্নপ্রাশনের। তো দেখো প্রচণ্ড বৃষ্টি, ছাতা নিয়ে রেডি। তোমাদের দাদাভাই বাবুনকে নিয়ে একটা ছাতাতে নিয়ে যাচ্ছে।
তো এই দেখো বন্ধুরা, ছাতা নিয়ে এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়ি খেতে। বৃষ্টি পড়ছে, এখন যাব অন্নপ্রাশনে খেতে, তারপর রাত্রে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাবো। এই যে ওয়েদার, বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট নেই, কি অবস্থা, শাড়ি টাড়ি সব ভিজে যাচ্ছে, ভালো লাগে না ছাতা। চলো যাই, যেয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই দেখো বন্ধুরা, আমরা নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি। আর বাবুন দেখো বসে পড়েছে। এখনও আমরা কিন্তু খাবার টেবিলে বসে আছি, কিন্তু আমাদের এখনও পরিবেশন করেনি। যে থালা প্লেট দেখতে পাচ্ছ এটা আগের ব্যাচে হয়েছে, এখনও টেবিলটা ভালো করে পরিষ্কার করে দিয়ে যায়নি। আর বাবুন দেখো এসেই একটা আইসক্রিম নিয়ে নিয়েছে এখান থেকে। আইসক্রিম দেখেই পাগল হয়ে গেছে, তো একটা আইসক্রিম নিয়েও আইসক্রিম খাচ্ছে আর আমরা বসে আছি। আর এই যে দেখো আগের ব্যাচের কিছু লোক এখনও বসে খাচ্ছে, তো আমি ওরা খাচ্ছিলো বলে ওদের ভিডিওটা করে নিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব তাই। তো বন্ধুরা এই দেখো আমি একদম রেডি বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর এখন ঘড়িতে বাজে 9:30। তো দেখো একদম পুরো রেডি হয়ে গেছি, একা একাই সেজেছি বাড়িতে। আমি কোনো পার্লারেও যাইনি, কারোর সাহায্যও নিইনি। আমি যেখানেই যাই নিজের মতো করে নিজেই সাজুগুজু করি। পার্লারে আমার মনে হয় ওই কিছুক্ষণের জন্য পার্লারে গিয়ে সাজুগুজু করা, এটা আমার অনেকগুলো টাকা দিয়ে, এটা আমার ভালো লাগে না। তো আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমরা বিয়েবাড়িতে চলেও এসেছি। তো এই যে দেখো বউ এখানে বসে আছে, তো বউর কাছে গিয়ে আমরা একটু ছবি টবি তুললাম, বউকে গিফট দিলাম, তারপর বাইরে চলে এলাম। আর বাইরে এসে দেখো এখানে কার্টুন এসেছিলো, তো কার্টুন নিয়ে বাচ্চারা খুব নাচ টাচ করছিলো। তো আমরা এখানে একটু বসে নাচ টাচ দেখলাম, তারপর কফি খেলাম, জুস ছিল, বাবুন একটু জুস খেলো, আমি আর তোমাদের দাদাভাই কফি খেলাম। তারপর কিছুক্ষণ এখানে বসে থেকে চলে এলাম আমরা খাওয়ার জায়গাতে। তো এখানে খাওয়ার জায়গাতে চলে এসেছি, সকাল সকালই খেতে বসে গেছি আমরা এসে, কারণ বৃষ্টি বাদলের মধ্যে সকাল সকাল খেয়ে দিয়ে সোজা বাড়িতে চলে যাব। বৃষ্টির মধ্যে ভালো লাগে না কোথাও থাকতে, যদি বৃষ্টি না হতো তাহলে আর একটু থাকতাম। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে বাইরে বরযাত্রী চলে এসেছিলো, আর বরযাত্রীরা নাচ করছিল, তো সেখানে যেয়ে একটু নাচ দেখছিলাম। নাচ টাচ দেখে টেকে তারপরে একদম আমরা সোজা বাড়ি। আর বিয়েটা আমাদের পাশের বাড়িতেই হচ্ছে। তো বন্ধুরা এই দেখো আমরা বিয়ে থেকে চলে এসেছি। আর এসে দেখো এখন এই যে সব মেকআপ তোলা, সব এই যে রেডি হয়েছি, সাজুগুজু সব খোলা। আমার যেন সব থেকে বিরক্তি লাগে এতক্ষণ ধরে সাজুগুজু করে তারপরে এই যে খোলা, এই জিনিসটা আমার সব থেকে বেশি কঠিন কাজ মনে হয়। এত সময় নিয়ে খুলতে আমার প্রচণ্ড বিরক্তি লাগে। এই যে দেখো চুলের মধ্যে কোথায় কোথায় যে কত কাটা গোজা আছে, কত চুলের খোপার কাটা গোজা আছে তার ঠিক নেই, সব একটা একটা করে খুলতে প্রচণ্ড বিরক্তি লাগে। আর এত সুন্দর করে সাজুগুজু করে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা কি 2 ঘন্টার জন্য সাজুগুজু করো, তারপর আবার এই খোলো, এই একটা প্রচণ্ড মানে কষ্টের কাজ না, কিন্তু খুব আলসেমি লাগে আমার এই কাজটা করতে, ভীষণ আলসেমি লাগে। আর সবথেকে বড় কথা এই 1.5-2 ঘন্টার জন্য কে যায় বলো পার্লারে সাজুগুজু করতে 500-1000 টাকা দিয়ে, তার থেকে বাড়িতেই দেখো সেজে নিয়েছি।
আমি অতটা ভালো সাজতে পারি না, তবে যতটা পারি মোটামুটি চলে যায়। তো যাই হোক, এখন দেখো সব খুলছি টেনে টুনে। আর চুলের খোপাটা আজকে দেখো দুটো চুলে দুটো মালা দিয়েছি। তো খোপাটা খুব পছন্দ হয়েছিল আমার, খোপাটা একদম মনের মতো করে করেছিলাম। কিন্তু আমি বিয়ে বাড়িতে গিয়ে খোপাটা পুরো খুলে খুলে গেছিলো, কারণ বাবুন একটা টান মেরেছিল, তো তাতে একটা কাটা খুলে গেছিলো বলে পুরো চুলটা আমার এলোমেলো হয়ে গেছে। আর আজকে জানো তো আমাদের বাড়ির সামনেই অন্নপ্রাশন হয়েছে আর বাড়ির পাশে বিয়ে হয়েছে, মানে দুটো বাড়িতে দুটো মাইক সেট এসেছে। তো আমাদের ঘরে টেকা যাচ্ছে না, আমাদের বাড়িতে প্রচণ্ড সারাদিন প্রচণ্ড মাইক বাজছে, আর ঘরে থাকতে পারিনি। তো তার জন্য এখন মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে মাইকের জন্য। সারাদিন ওই মাইকের আওয়াজ, দু সাইডে দুটো মাইক লাগিয়েছে, আমরা আর ঘরে কেউ থাকতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো সমস্ত কিছু খুলে টুলে নিয়েছি, মেকআপ এখন তুলবো আর চেঞ্জও করে নেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।